অপারেশন like, the, the like, uh, Operation দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চের মধ্যে দেশ থেকে নকশালপন্থীদের নিশ্চিহ্ন করতে কেন্দ্রীয় পদক্ষেপ অভিযানে ভারতীয় সশস্ত্র বাহিনী ছত্তিশগড়ের শীর্ষ মাওবাদী নেতা বাসব রাজু সহ সাতাশ জন মাওবাদী খতমেশনাইট ফর সেল্স অলসো রিটালিয়া নকশালবাদের জন্ম পশ্চিমবঙ্গের নকশালবাড়ি উনিশশো উনসত্তর সালে কানুসান্নাল চারু মজুমদার এবং জঙ্গল সাঁওতালের নেতৃত্বে তৈরি হয় সিপিআইএমএল আদর্শ মাও সেতুং পরে সেই দল অসংখ্য শাখা উপশাখায় ভেঙে টুকরো হয়ে যায় দু সালে নকশালপন্থীদের দুই সংগঠন পিপলস ওয়ার গ্রুপ এবং এমসিসি একজোট হয় তৈরি হয় দেশের সবচেয়ে বড় মাওবাদী সংগঠন কমিউনিস্ট পার্টি অব ইন্ডিয়া মাওইস্ট इधर भी हमारे आदिवासी लोग हैं उधर भी हमारा आदिवासी लोग है कोई बाहर के लोग नहीं है तो मर रहे हम ही लोग हैं लेकिन हमारा जो अभी लड़ाई जो गांव वालों से नहीं या कमटी वालों से नहीं है বিগত আড়াই দশকে মাওবাদীদের বিরুদ্ধে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন কম করে এগারো হাজার মানুষ রক্তাক্ত হয়েছে জনজীবন তবে পরিস্থিতি বদলাচ্ছে অন্ধ্রপ্রদেশ বিহার ছত্তিশগড় ঝাড়খণ্ড মধ্যপ্রদেশ মহারাষ্ট্র তেলেঙ্গানা উড়িষ্যা পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশে জমি হারাচ্ছে মাওয়ের মতবাদ দেশের একশো ছাব্বিশটি জেলায় মাওবাদীদের প্রভাব ছিল গত এক দশকে তা কমে দাঁড়িয়েছে মাত্র বারোটি জেলায় যার বেশিরভাগটাই ছত্তিশগড়ে সরকারি হিসেব অনুযায়ী এই সময়ে ছ হাজারের ওপরে মাওবাদী নিশ্চিন্ন করেছে প্রশাসন গ্রেপ্তার হয়েছেন চুয়ান্ন জন মাওবাদী समर्पण तो कर चुराशी जन सब कुछ बिछा के गोला बारूद जो जमीनों में भी पूरी तरह गोला बारूद का डेर बिछा के जो युद्ध भूमि जो अमित शाह ने जो तैयार करके ये जो कर रहे एक साल इससे पूरा विनाश कार हो का होगा मानवता हो का होगा विनाश होगा पर्यावरण का होगा और इस विनाश से करने के बाद वो क्या करेंगे बड़े बड़े पूंजीपति को उन पहाड़ों को उन जंगलों को उस एरिया को देना तो नक्सली खत्म हो लेकिन सरकार को यह भी देखना है लोगों को की जो आम जनता है उसको किसी प्रकार की नुकसान ना हो उनको अत्याचार ना हो उसको नक्सली घोषित मत करे अमित शाह ये कह रहे हैं कि नहीं मन कभी खत्म नहीं होगा खत्म तब होगा जब अत्याचार करना बंद करे जंगलों को छीनना बंद करे जमीनों को छीनना बंद करे वहाँ की माइनिंगों को करना बंद कराए तब जाके माओवादी को जो बात आती है तो नहीं माओवादी है कौन